ফুল বক্স খাট, একটা বড় শোকেস, বড় একটা ওয়ার্ড, এটা থাকবে আপনার সোফা সেট, একটা ড্রেসিং টেবিল, সাইড বক্সও থাকবে, বালিশ ফ্রি, চাদর ফ্রি, ম্যাট্রেস ফ্রি, ডেলিভারিও ফ্রি। ফুল বক্স খাট, চতুর্দিকে ঢাকা, দুই পাশে দুইটা ডয়ার, এখানে গ্লাস।
ফুল সেটের জন্য অ্যাডভান্সের ব্যাপারটা যদি বলতেন,
অ্যাডভান্স আপনার মনে যা চায়, তো 1000 2000 যে যা দিতে মনে চলে।
মানে
আপনার চার পাটের, প্রত্যেকটা পায়া লাগানো, হ্যাঁ,
নিচের দিকে দুই পাশে দুটো পাল্লা আর দুইটা ডয়ার,
মাঝখানে দুইটা ডয়ার, 5 সিটের 2 2 1। হ্যাঁ, এটা হলো 3 লাখ 13 গোলাপ আপডেট মডেল।
একদম আপডেট। হ্যাঁ হ্যাঁ আছে দেখেন এই যে।
এটা হলো আপনার জালি 13 গোলাপ। এই যে ফুল বক্স, এটা 2 ইঞ্চির ভিতরে দুইটা ডয়ার থাকবে, মাঝখানে গ্লাস থাকবে।
আচ্ছা এদিক থেকে, আচ্ছা হুম হুম
এটা হলো আপনার চাল মডেলের, চার পাল্লা রশি মডেল, আর সম্পূর্ণ শাড়ি কাঠ, চিটাঙ্গা সেগুন কাঠের।
হ্যাঁ রশি মডেল। সেগুন কাঠের গ্যারান্টি কতদিনের?
এটা আপনি 30 বছর লিখিত গ্যারান্টি। এই যে সোফা সেট 5 সিটের 8000 টাকা মাত্র।
আচ্ছা এইগুলো কি ভাই ফুল বক্সের নাকি?
এখানে যা আছে সব ফুল বক্সের, সব 2 ইঞ্চি।
সব তো 2 ইঞ্চি ফিটনেসের, এই যে এরকম ম্যাচিং হবে। এই একটা আছে, এটা কিন্তু মানে wardrobe plus dressing table, সেগুন গ্লাস সিস্টেম করা আছে।
এই যে একটা ড্রেসিং টেবিল, পুরো দুইটা ডয়ের dressing table, চিটাঙ্গা সেগুন কাঠের, আর এটা প্রত্যেকটা পিতল দিয়ে সাজানো উপরে,
তিনটা আইটেম কিনলে এমনের একটা মিটসাপ ফ্রি পাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম খাজা ফার্নিচারে। এতদিন যাবত তারা কমেন্ট করে আসছিলেন যে ভাই নুন্নবী ভাইয়ের দিয়ে একটা বেডরুম প্যাকেজের ভিডিও দেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা অনেক স্পেশাল। সামনে কুরবানি ঈদ উপলক্ষে আজকে নিয়ে আসলাম ফুল একটা বেডরুম সেটের ভিডিও।
মোড়া খাতালেও।
ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভালো মতো বুঝতে পারবেন। আর আমাকে সার্বিক সহযোগিতা করবে কিন্তু নুন্নবী ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
ভাই অনেক রিকোয়েস্টের পরে আজকে বেডরুম প্যাকেজের ভিডিও করতে আসলাম।
হ্যাঁ, আজকে আপনাদেরকে প্যাকেজ দেবো। মানে অনেক বাইরে পয়সা বাইরে কয় যে ভাই একটা একটা সিঙ্গেল সিঙ্গেল কি ভিডিও করেন, আপনার একটা প্যাকেজ, তাদের জন্য বেডরুম সেটের প্যাকেজ আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই প্যাকেজের জন্য আমরা কি কি সুযোগ সুবিধা রাখি?
এদিকে সুবিধা আছে আপনার, অনেক কিছু মাল আপনার ফ্রি আছে, আবার ফ্রি আইটেম আছে, ডেলিভারিও ফ্রি আছে,
ফ্রি আইটেম আছে। আচ্ছা, মানে প্যাকেজ কিনলে ডেলিভারি ফ্রি, মানে এই প্যাকেজটাতে একটা পিকআপে ভরপুর হয়ে যায়, গাড়ি ভাড়া এক টাকাও লাগবে না, আপনি বহন করবেন, এবং রং বার্নিশের কালারের খরচ সবই আপনার মধ্যে, এবং এগুলো অনলাইনে ডেলিভারি নেওয়া যাবে, দোকান থেকে এসে দেখে শুনে নেওয়া যাবে।
ডেলিভারি ফ্রি, এক পিকআপে ভরপুর হয়ে যাবে, এক টাকাও লাগবে না, আমি বহন করব, সব আমাদের, সব আমার ভিতরে, অনলাইনে নেওয়া যাবে। হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা ভাই, দোকানের ঠিকানাটা একটু বলে দিন।
পুরান ঢাকা লালবাগ শিক্ষণ বেরিবাদ খাজা ফার্নিচার,
আচ্ছা, আমরা কিন্তু স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি যোগাযোগ সুবিধার্থে, ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ঘরে বসেও দেখা যাবে, চাইলে দোকান থেকে এসেও দেখে শুনে নিতে পারবেন।
দেখে শুনে নিতে পারবে।
তো ভাই আইটেমগুলো যদি দেখা দেন আমাদের কি কি আইটেম থাকবে?
আজকের আইটেম হলো আপনার একটা ফুল বক্স খাট, হ্যাঁ, চতুর্দিকে ঢাকা, এটা কোনো ফাঁক নাই, ফুল বক্স ভরপুর, আবার দুই পাশে দুইটা ডয়ের, মাঝখানে গ্লাস, আর 2 ইঞ্চি সলিড কাঠের উপরে, 2 ইঞ্চি সলিডের উপরে, সব 2 ইঞ্চির উপরে, হাতে নকশা, হাতে নকশা হবে
ফুল বক্সের একটা খাট। আচ্ছা, এটা কিন্তু ফুল বক্সের একদম ভরপুর, দুই পাশে দুটো ডয়ের, মাঝখানে গ্লাস হবে। এই যে এটার ফিটনেস হবে 2 ইঞ্চি। আর এই যে কাজগুলো যে করছেন ভাইয়া, এগুলো হবে হাতের নকশা। আর এটা কি আপনার শেষ কালার না আর একটা বার্নিশ হবে?
না, এটা গ্লেজ দিয়ে দিব ডেলিভারির সময়, গ্লেজ দিবে, এই খরচ আমার ভিতরে।
এটা ডেলিভারির সময় এই খরচাও আপনার মধ্যেই। আচ্ছা, আমরা খাট দেখলাম, খাটের পরে কি থাকবে ভাইয়া?
খাটের উপর থাকবে একটা বড় শোকেস, ওয়াল শোকেস,
বড় একটা ওয়াল শোকেস। এই যে এটা কিন্তু চার পাল্লার একটা ওয়াল শোকেস, আমরা আগে আকাশি কাঠের।
সম্পূর্ণ আকাশি গাছের, হ্যাঁ, বড় একটা ওয়ার্ডরোব।
এরপরে থাকবে একটা ওয়ার্ড্রোব, এই যে বড় সাইজের একটা ওয়ার্ড্রোব। এরপরে আর কি থাকবে ভাইয়া?
এটা থাকবে আপনার সোফা সেট 5 সিটের,
5 সিটের একটা সোফা সেট।
2 2 1,
আচ্ছা ভাই, ড্রেসিং টেবিল দিবেন না?
ড্রেসিং টেবিল, এই যে একটা ড্রেসিং টেবিল,
ড্রেসিং টেবিলও আছে। এই হচ্ছে আপনার ফুল প্যাকেজ।
ফুল প্যাকেজ, একটা সাইড বক্স ফ্রি থাকবে, সাইড বক্সও থাকবে।
এই যে সাইড বক্সও থাকবে। আচ্ছা ভাই, আপনার ওখানে ফ্রি আইটেম আছে বলে,
ফ্রি আইটেম হলো আপনার বালিশ ফ্রি, চাদর ফ্রি, ম্যাট্রেস ফ্রি, ডেলিভারিও ফ্রি, একদম ফ্রি।
বালিশ ফ্রি, চাদর ফ্রি, ম্যাট্রেসও ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি। আচ্ছা, এই ফুল সেটের জন্য অ্যাডভান্সের ব্যাপারটা যদি বলতেন, মানে কাস্টমারের মন খুশি, আপনার কোনো চাহিদা নাই, ৫,০০০ ১০,০০০ এমন কোনো চাহিদা নাই, কাস্টমার যা দিয়ে খুশি,
অ্যাডভান্স আপনার মনে যা চায়, মন খুশি যা চায়। না না কোনো চাহিদা নাই, না নাই নাই। 500, 1000, 2000 যে যা দিতে মনে চায়, কনফার্ম হওয়ার জন্য, মেমো লেখার জন্য
মানে অর্ডারটা কনফার্ম হওয়ার জন্য মেমো লেখা লাগবে তো, এই জন্য শুধু ১,০০০ বা ৫০০ বা ১৫০০ ২,০০০ দিয়া অর্ডারটা কনফার্ম করবেন, বাকি টাকা কিভাবে আনবেন?
কনফার্ম করে দেবেন। বাকি টাকা আমার গাড়িওয়ালা আপনার বাড়িতে পৌঁছায় দেওয়ার পরে গাড়িওয়ালার কাছে দিয়ে দেবেন, ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেবেন।
ডেলিভারি ম্যানের কাছে দিবেন। আচ্ছা ভাই, খাটটা তো ফুল বক্সের, একটু হাইসাটা দেখি আমরা।
হ্যাঁ, ফুল বক্স। এই যে ফুল বক্স, আর আপনার এটা হলো চতুর্দিকে ঢাকা, আর খাটের উপরে যে কজন উঠতে পারে, যদি খাট ভাঙে খাট রিটার্ন।
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বললেন ভাই, আমি আবার একটু শুনি ভাই।
এই যে খাটের উপরে 20 জন থেকে 30 জন যে কজন উঠবেন, যদি খাট ভাঙে আমার খাট রিটার্ন।
হ্যাঁ হ্যাঁ, মানে খাট ভাঙতে পারলে রিটার্ন, ব্যবহার করে ৫ জনে ১০ জনে মিলে যদি ব্যবহার করেন, এই খাট ভাঙলে কিন্তু নুন্নু ভাই পুরো চেঞ্জ করে দেবে, কাস্টমার কোনো খরচা লাগবে না, সব আপনি বহন করবেন।
হ্যাঁ রিটার্ন, হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট চেঞ্জ করে দেবো, না খরচা লাগবে না, আমি বহন করব।
তাই এই কিন্তু খাটের সাইডের এই যে পাশিগুলো থাকবে এরকমের, একটু নকশা করাও থাকবে। আপনারা চাইলে এই খাটের পরিবর্তে যে কোনো একটা ডিজাইনের ফুল বক্সের খাট নিতে পারবেন।
আমাদের 5টা ডিজাইন আছে খাটের ভিতরে, অনেক ফুল বক্সের।
এই ফুল বক্সের মধ্যে ৫টা ডিজাইন।
অনেকে দেখা যায় ভাই এই জিনিসটা আমার চয়েস না, খাটটা চেঞ্জ করে দেন, দিতে পারবো।
আচ্ছা,
ভাই ওয়ার্ডরোব এই নকশাটা চয়েস দিতেছে না, অন্যটা দেন, দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে বাড়তি কোনো টাকা লাগবে না।
হ্যাঁ, না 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 না, সুকেশটা এটা না, আপনাদের চাল মডেলের সুকেশ আছে ওইটা দেন, দিতে পারবো।
জি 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 জি,
ড্রেসিং টেবিল এটা না, আরেকটা ডিজাইন আছে আপনাদের দোকান, আরো ডিজাইন, ওইটাতে আমি একটা নিব প্যাকেজের জন্য, মানে চেঞ্জ করে নিতে পারবে, কিন্তু আইটেম এই করেই থাকবে না, না বাড়বেও না।
মানে এটা প্যাকেজের জন্য এই সুযোগ সুবিধাটা। আচ্ছা, যে কোনো আইটেম পরিবর্তন হবে না, কমবেও না, বাড়তি করে নিতে পারবেন। যদি আপনি ডাইনিং টেবিল বা অন্য কিছু অ্যাড করে নিতে চান, সেক্ষেত্রে ওটার বাড়তি প্রাইস হবে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে, বাড়তি প্রাইস হবে,
আর এই যে কয়টা আইটেম দেখাইলাম, এই আইটেমের মধ্যে যদি নকশা আলাদা করে নিতে চান বা অন্য ডিজাইন নিতে চান, সেক্ষেত্রে বাড়তি কোনো টাকা লাগবে না।
কোনো বাড়তি লাগবে না, কোনো বাড়তি লাগবে না, কোনো বাড়তি লাগবে
আচ্ছা ভাই, একটু ওয়ার্ডরোবটা খুলে দেখাবেন ভিতরে কেমন স্পেস দিলেন।
না। হ্যাঁ, ওয়ার্ডরোব আপনার অনেক বড় জায়গা,
ভিতরে জায়গাগুলো দেখি, এই যে সবই কাঠ।
আর সব হলো কাঠ, সব কাঠ, কোনো বোর্ড নাই, শুধু পিছনে এক অংশ বোর্ড।
ভাই ডেলিভারির সময় আবার বোর্ড দিয়ে দিবেন না তো?
না না না, বোর্ড হইলে মাল রিটার্ন দিয়ে দিবেন, তাই এটাই ডেলিভারি হবে।
যা দেখাইতেছি এটাই ডেলিভারি হবে। আর ভিতরে স্পেস হবে এরকমের।
এই যে অনেক বড় কোট হ্যাঙ্গার আছে।
এখানে কি ভাই, এটা কি কোট হ্যাঙ্গার?
হ্যাঁ, Coat hanger.
আর এই টানাটা দেওয়ার উপকারিতা কি ভাই?
এই টানাটার উপকারিতা হলো আপনার কাঠটা জানি বেঁকা না হয়, ফাঁক না হয়, এই কারণে আগে করে রাখি।
ভবিষ্যৎ পরিকল্পনা আগে করে রাখছেন। আমরা একটু সুকেশটা দেখি ভাই। এই যে 4 পাটের হবে।
এই সুকেশটা হলো আপনার 4 পাটের, হ্যাঁ, প্রত্যেকটা পায়া লাগানো,
এই যে পাল্লার মাঝখান দিয়ে কিন্তু পায়া লাগানো। আর এই যে সেলফ গুলা দেয়।
জানি সেলগুলো আপনার না ডাবে, না উপরে নিচে হয়, এই কারণে পায়া লাগাই দিছি।
আচ্ছা, এই সেলফ কি কাঠের ভাই?
সব আকাশি, যা আছে সম্পূর্ণ আকাশি গেছে, সব আলাদা, মানে পাটটা আলাদা।
আর এটা তো আলাদা আলাদা করা যাবে, 2 পার্টের। এই যে 2 পার্টের হবে, কেয়ারিং এর সুবিধা আছে, যেভাবে মন চায় সেভাবে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ,
নিচের দিকে দুই পাশে দুটো পাল্লা আর দুইটা ডয়ার।
মাঝখানে দুইটা ডয়ার, এই ডয়ারে আবার আপনার কাঠ দেওয়া আছে, কাঠ দেওয়া আছে, সব কাঠ।
ডয়ারের ভিতরেও কাঠ। এই যে দেখ, এগুলো কিন্তু এভাবে ভিডিও কল দিয়ে দেখা যাবে তো ভাই, দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, ভিডিও কলে তো দেখে নিবে, দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, আমরা ওয়ার্ডরোব দেখলাম, সুকেস দেখলাম, ড্রেসিং টেবিল একটু দেখে শুনে নিই ভাই।
ড্রেসিং টেবিলটাও আপনার ডয়ারের তলাগুলো আছে কাঠ,
এই যে ড্রেসিং টেবিলে কিন্তু ডাবল ডয়ার হবে। এই যে দেখেন ভিতরে কিন্তু কাঠ ব্যবহার করা আছে, চতুর্পাশেই কাঠ।
এই যে ডয়ারটা কাঠ, চতুর্দিকে কাঠ।
আর এটার ভিতরে কোনো ফাঁকা টাকা না, আনাম গাছ, মাল ফ্রি।
এটা হলো আপনার আনাম গাছ না, ফাঁকা দেখাইতে পারলে এটা ফ্রি, একদম ফ্রি।
আচ্ছা, ড্রেসিং টেবিলটাও দেখলাম। এরপর হচ্ছে এই সোফা সেট।
এই যে 2 2, হ্যাঁ 2 2 1, মোট 5টা সিট হবে।
এই যে এটা হবে হাতিসুর মডেল।
হাতি মডেল আরো একটা মডেল আছে আমাদের, আর যে কোনো মডেল নিতে পারবে আমাদের।
নুনই ভাই, কেউ যদি লতা মডেল নিতে চায় চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ, আমাদের দুইটা মডেল থাকে, ওটা আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ, এই 5 সিটের মধ্যেই পাবে, 6 সিট হবে না।
5 সিটের মধ্যেই পাবেন না, 6 সিট হবে না,
আচ্ছা, 5 সিটের মধ্যে যদি আপনি হাতিসুর পরিবর্তন করে লতা মডেল নিতে চান প্রাইস কিন্তু বাড়বে না, এই প্রাইসই থাকবে।
তাও দেওয়া যাবে, বাড়বে না, একই এই প্রাইজে থাকবে।
আচ্ছা, আমরা একটু সাইড বক্সটা দেখি ভাই। এই যে এই হচ্ছে সাইড বক্স, এটা কিন্তু খাটের সাথে একটা সাইড বক্স,
একটা এই ডয়ের একটা পাল্লা থাকবে, দোনটা তালা।
দুটোটাই তালা দেওয়া।
এগুলো আপনার অনেকে আমাদের বিক্রি যে চাঁদপুর যাবে, বিক্রি করা চাঁদপুর যাবে।
হ্যাঁ, আচ্ছা, এটা বিক্রি করা, এরকম তো আরো আছে।
হ্যাঁ, কমপ্লিট হইতেছে, আমরা বানাই দিব।
আচ্ছা, তাহলে আমরা দেখতে দেখতে ফুল প্যাকেজ দেখলাম। এই প্যাকেজ যারা কিনবেন তাদের জন্য ম্যাট্রেস ফ্রি, চাদর, বালিশ এবং ডেলিভারি চার্জও, গাড়ি ভাড়া সারা বাংলাদেশে 64 জেলায় যতদূর পর্যন্ত গাড়ি সার্ভিস চালু আছে।
বালিশ, বালিশের কাভার সব ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে ফ্রি, 64 জেলায় যে পর্যন্ত গাড়ি যাওয়া যায়।
তো এই প্যাকেজের প্রাইসটা কত আসবে নুনু ভাই?
মাত্র 3 লক্ষ টাকা, সম্পূর্ণ আকাশি গাছ, 50,000 টাকা ডিসকাউন্ট, 2.5 লক্ষ টাকা, আরও 1 লক্ষ টাকা ডিসকাউন্ট, 1.5 লক্ষ টাকা, 1.5 লক্ষ টাকা।
3 লক্ষ টাকা কুরবানি ঈদ উপলক্ষে। তাহলে কত টাকা হইলো? আরো কিছু কমাইতে হবে ভাই। তাহলে কত টাকা আসলো ভাই? 1.5 লক্ষ টাকা। আচ্ছা, আপনি কিন্তু নিজেও জানেন যে আমাদের বগুড়া ব্লগস এর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আপনার নামে অনেক কিন্তু কমেন্ট আসে যে নুরনবী ভাইয়ের ভিডিও চাই, তো তাদের জন্য কোনো সম্মান দিবেন না ভাই?
হ্যাঁ, কমেন্ট আছে, ভিডিও আছে। হ্যাঁ, প্রবাসী ভাইদের জন্য আরো 20,000 টাকা ডিসকাউন্ট, 1,30,000, 1,30,000।
আরো 20,000 ডিসকাউন্ট, 1,30,000। তো আমার আপারা আছে, আমার ভাবিরা আছে, খালাম্মারা আছে, তাদের জন্য কিছু
ভাবি খালাগদ্দর জন্য আরো 10,000 টাকা ডিসকাউন্ট, আরো 10,000, 1,20,000 টাকা।
আরো 10,000। তাহলে কত হইলো? 1,20,000।
হ্যাঁ,
নুন্নবী ভাইয়ের চাওয়া ছিল 3 লক্ষ টাকা, কুরবানি ঈদ উপলক্ষে টানতে টানতে চলে আসছি আমরা 1 লক্ষ কত টাকা ভাই?
1,20,000 টাকা।
এটা কি আপনার ফিক্সড প্রাইস না আপনাকে তারা সরাসরি কল দিবে?
বগুড়া বক্স থেকে আরো 10,000 টাকা ডিসকাউন্ট, আরো 10,000, 1,10,000 টাকা।
আরো 10,000, তাহলে কত হইলো ভাই? মাত্র 1,10,000 টাকায় সারা বাংলাদেশে, এবং গ্যারান্টিও আছে, লিখিত থাকবে এগুলো।
ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ আকাশি গাছ, 100% 20 বছর গ্যারান্টি লিখিত থাকবে।
তো ভাই সিঙ্গেল আইটেম কিছু কালেকশন দেখাবেন আমাদের?
হ্যাঁ, আমরা সিঙ্গেল আপনাদেরকে শর্টকাটে কিছু আইটেম দেখাবো।
আচ্ছা,
আমাদের এখানে 2 ইঞ্চি যত খাট আছে সব কটা একই রেট, মানে আপনাদেরকে যেটা নিবেন এখান থেকে সব কটা একই দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও জি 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 জি, এই যে আমরা একটু ডিজাইন গুলো একটু দেখে যাই।
খালি ডিজাইনগুলো আপনাদের দেখাবো, সবই আকাশি কাঠের 2 ইঞ্চি সলিড, কোনো চাপ নকশা আমরা লাগাই না, সব হাতে নকশা।
হ্যাঁ হ্যাঁ ভাই, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে তো?
প্রত্যেকটা নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ইমোতে নক করলে এগুলো পিকচার দিতে পারবেন,
হ্যাঁ, পিকচার দিতে পারবো, ভিডিও কলে দেখাইতে পারবো, এই সুযোগ সুবিধা আছে।
প্রবাসী ভাইদের জন্য এই সুযোগ সুবিধা। আচ্ছা, এগুলো হচ্ছে 2 ইঞ্চি ফিটনেসের সেমি বক্সের খাট।
সব সেমি বক্স এখানে।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন রাখতেছেন আপনারা?
এগুলার প্রাইস হলো আপনার 22,000 টাকা, 22,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, 20,000 টাকা।
22,000 টাকা। কুরবানি ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দিবেন না? কত হইলো ভাই? তো যারা স্ক্রিনশট দেয়, ভিডিও কল দেয়, তাদের জন্য কোনো সম্মান নাই।
তাদের জন্য আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 19,000 টাকা।
তো কত হইলো? 19,000 টাকা।
আর বগুড়া ব্লগস থেকে আরো 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 18,000 টাকা।
তাহলে 18,000।
যেটা নেবেন, যে কোনো ডিজাইন নেবেন আপনাদের।
যে কোনো ডিজাইন নিতে পারবে, ডিজাইন কিন্তু আলাদা আলাদা হবে।
প্রত্যেকটাই কিন্তু ডয়ার আছে আমাদের, প্রত্যেকটা ডয়ার, প্রত্যেকটা গ্লাস, গ্লাসও আছে, আর প্রত্যেকটা দুইটা করে টানা লাগানো,
এই যে দেখেন, আবার গ্লাসও লাগানো আছে। আর এইটা হচ্ছে একদম সলিড কাট হবে।
সলিড কাট, কোনো আলাদা কাট নেই,
এই যে একটা জিনিস আপনারা খেয়াল করবেন যে লেগ সাইডটা অনেকেই আছে উপরে একটা চাপ লাগাই দেয়, দিয়ে ১,৫০০ টাকা দাম কমা
চাপ লাগাই দেয়, কমাই দেন। ওই খাটটা আমার কাছে এখানেও আছে, আমি আপনাদেরকে দেখাবো, যাচাই বাছাই করে নেবেন।
আপনারা কিন্তু এগুলো একটু যাচাই বাছাই করে নেবেন। আগে ফোন দিবেন যে নুনু ভাই আমি এই মালটা নিতে চাচ্ছি, এই মালের আপনি ফিটনেস কেমন দিচ্ছেন,
হ্যাঁ, কেমন দিতেছেন আমার জিনিসটা আবার ভালো করে দেখান,
এই তাহলে কিন্তু ভাইয়ের কাছ থেকে গেলে সব তথ্য জানতে পারবেন।
তথ্য জানতে পারবেন।
আর এদিকে কিন্তু আরো কালেকশন আছে, দেখেন এই দেখেন এই ডিজাইন আছে।
হ্যাঁ, আমাদের কাছে বিভিন্ন ডিজাইন আছে। এটা হলো আপনার জালি ডিজাইনের,
এই যে ভাই এটা একটু দেখি, 3 লাভের একদম আপডেট।
হ্যাঁ এটা হলো 3 লাখ 13 গোলাপ আপডেট মডেল।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এদিকে কি আছে ভাই? এদিকে এই যে সূর্য ফুলের ডিজাইন আছে, আর তার পিছনে আছে এই যে দেখেন বিভিন্ন ডিজাইন আছে, আপনাদের যেটা পছন্দ হয়।
এই যে সূর্য ফুলের ডিজাইন আছে। হ্যাঁ, ডিজাইনের শেষ নেই আমাদের।
ভাই এটা কি বিক্রি নাকি?
হ্যাঁ, এটা নোয়াখালী যাবে, নোয়াখালী যাবে 18,000 টাকাই।
নোয়াখালী যাবে। কত টাকা বিক্রি করছেন? ওনার কাছ থেকে অ্যাডভান্স কত নিছেন?
অ্যাডভান্স এখনো নেই নেই, তাতে নেই, 5টা মাল নিবে সে।
এখনো নেন নাই? ওরে ভাই রে ভাই, মানে ওনার অ্যাডভান্স নেবেনই না।
না, এটা অ্যাডভান্স লাগবে না, কম কম হয়ে গেছে।
ও ভাই কনফার্ম হয়ে গেছে ভাইয়ের সাথে কথা।
হ্যাঁ, এই যে একটা আনারস ডিজাইন,
আচ্ছা এই দেখেন ডিজাইন কিন্তু ভাই আপনার দোকান থেকে যদি কেউ পাইকারি দামে নিতে চায়,
তাদের জন্য আলাদাভাবে কথা বলতে হবে, তারা দোকানে আসবে।
অনেক ব্যবসায়ী আছে, ওনারা তো ব্যবসা করবে।
হ্যাঁ, তাদের জন্য আলাদা সিস্টেম, ব্যবসা করবে, তাদের জন্য ওইভাবে কথা না, তারা দোকানে আসবে, আইসা কথাবার্তা বলবো, যে কটা আইটেম দেখবো তাদের সাথে ওইভাবেই কথা হবে, দোকান থেকে ডেলিভারি দিব।
হ্যাঁ হ্যাঁ জি, এই দোকান থেকে ডেলিভারি দেওয়া সম্ভব। আচ্ছা এদিক থেকে এই কালেকশন গুলো দেখেন, এই যে 13 গোলাপ আছে, কলস মডেল আছে, এগুলো।
এই যে একটা কালেকশন, এই যে দিচ্ছেন ডিজাইনের, আল্লাহর রহমতে ডিজাইনের কমতি নাই। এই যে একটা ডিজাইন, পিছন বোর্ডটা আমাদের সব মালের পিছনে হলো আপনার কাঠ, কোনো বোর্ড নাই, বোর্ড আমরা ইউজ করি না।
আর পিছন সাইড গুলো যদি একটু দেখি নুনু ভাই, তাহলে সবই কাঠ। এই দেখেন, এই যে একদম পুরাই কাঠ, 5টা, মানে বাঁকা তেরা হবে না,
আর 5টা করে টানা লাগানো আছে, 5টা করে টানা দেওয়া আছে প্রত্যেকটা মালে, না বাঁকা তারা কোনো চান্স নাই, টানা ব্যবহার করা আছে।
এই জন্য টানা ব্যবহার করা। আচ্ছা এদিক থেকে কিন্তু আরো কালেকশন আছে, দেখেন এই যে এগুলো হচ্ছে জালি 13 গোলাপ, মাঝখান থেকে কাঠ ফালাই দিয়েছেন নকশা করার জন্য।
এটা হলো আপনার জালি তেরো গোলাপ, জালি তেরো গোলাপ ফালাই দিছে, এটা জালি নকশা করার জন্য। আর আমার প্রত্যেকটা কিন্তু ডয়ের আছে, দুই পাশে দুইটা ডয়ের, যে ডয়ের আছে কিনা আপনি দেখা যায় আপনি, হ্যাঁ দুইটা ডয়ের যদি আমি এদের কমাই, কি এই গ্লাসের সিস্টেমটা কমাই, আপনার প্রায় একটা মালের ভিতরে 1000 টাকা খরচ কমে যাবো, মিস্ত্রি খরচও কমবে, দুইটা তালার টাকাও বাঁচবে, কবজাও বাঁচবে, 1000 টাকা রেট কমে যাবো।
আচ্ছা এই যে এই জিনিসটা একটু খেয়াল করবেন অবশ্যই, কিন্তু এদিক থেকে খরচা কমায় হয়তো আপনাকে দাম কমে দিবে। হুম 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 এই দেখেন এদিক থেকেই, এই দেখেন এদিক থেকে কিন্তু আমরা একটু সতর্ক থাকবেন।
এটা থেকে আপনারা একটু সতর্ক থাকবেন।
আর আর্থিক লেনদেনটা
আর্থিক লেনদেনটা না করাই সম্ভব, মানে আগে অনেক অনেক প্রবাসী ভাইরা দেখা যায় 20,000 30,000, এমনও প্রবাসী ভাই আমার 2 লাখ টাকা অ্যাডভান্স, তখন দেখা যায় না আপনি বিশ্বাস করে 2 লাখ টাকা আমার অ্যাডভান্স করলেন, আর আপনার মালটা না দেই, আপনারা বলক করে দেয়, আপনি তো আমার কিছু করা পারবেন না।
ভালো, দুই দিন না না না,
তো ওইভাবে আর কেউ অ্যাডভান্স করবেন না, যদিও মনে চায় 500 1000 টাকা অ্যাডভান্স করবেন, যেটা মারি গেল আপনার সহ্য হইব, কিন্তু দেখা যায় বড় একটা টাকা আপনি কষ্ট করে কামান, ওটা জানি আপনি জলে না যায়, বিফলে জানি না যায়।
কত টাকা নিচ্ছেন? হুম হুম জি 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 জি, বিফলে না যায়। আচ্ছা আমরা এদিক থেকে কালেকশন গুলো দেখি, এদের কলস ডিজাইনের মধ্যে।
এই যে একটা কলস ডিজাইন, এই যে একটা খাট আপনি দেখা যায় বিভিন্ন জেলায় অন্যান্য জায়গায় আপনি বানাইতে 35-30 হাজার টাকা লাগবেই কমসে কম।
তাহলে আপনারা হ্যাঁ হ্যাঁ
আর যদি আরো দূরে যান 40 থেকে 50 হাজার টাকা লাগবে এই খাটটা বানাইতে, আকাশি খাট।
আপনারা এইভাবে কেমনে দিচ্ছেন?
আমরা এটা দিতে পারতাছি আল্লাহর রহমতে, এই বেশি অংশ আমাদের বেশি অংশই পাইকারি বেশি আমরা, আর আপনার প্রোডাকশনটা বেশি আল্লাহর রহমতে, মানে অনেক মাল আমরা তৈরি করি, এই কারণে আমাদের খরচ অনেক পড়ে
ও জি জি জি, মানে আমরা যতদিন ভিডিও করতে আসছি একদিনে কিন্তু দোকান খালি পাই নাই।
না। আল্লাহর রহমতে একদিকটা ঢুকতেছে, আল্লাহর রহমতে একদিকটা আমরা বিক্রি করতেছি, বিভিন্ন জেলায় পাঠাইতেছি।
আচ্ছা ভাই আমরা একটু এই একটা আছে 13 গোলাপের, এগুলো একই প্রাইজের।
এই যে 13 গোলাপের একই প্রাইজের, যেটাই নিবেন আপনি এখান থেকে আমি মাত্র 18,000।
আচ্ছা আচ্ছা এদিক থেকে আচ্ছা হুম এই যে দেখেন,
এই যে ফুল বক্স, এটা 2 ইঞ্চির ভিতরে দুইটা ডয়ার থাকবে, মাঝখানে গ্লাস থাকবে। আর ওইটা তো বললে দেন, মানে যেই কয়জন উঠতে পারেন, যদি খাট ভাঙে ফেরত, খাট ভাঙলে ফেরত।
খাট ভাঙলেই ফেরত।
আর এগুলোর দাম হলো আপনার 35,000 টাকা ফুল বক্স, 5,000 টাকা ডিসকাউন্ট, 30,000 টাকা।
ফুল বক্সের দাম কমন ভাই এগুলো 35,000। কুরবানি ঈদ উপলক্ষে কত হইলো ভাই?
আপনার ভাবিদের জন্য আরো 5,000 টাকা ডিসকাউন্ট, কোরবানির লেগে 25,000 টাকা।
তাহলে কত হইলো? 25,000 টাকা।
বগুড়া ব্লকসের লেগে আরো 1,000 টাকা স্পেশাল ছাড় থাকবে, 24,000 টাকা যেটা নেন এখান থেকে।
তাহলে 24,000। ডেলিভারি তো ফ্রি থাকবেই ভাই।
এটা তো থাকবেই, আল্লাহর রহমতে এটা ফ্রি থাকবেই,
এই যে সিঙ্গেল আইটেম কিনলেও ডেলিভারি ফ্রি, প্যাকেজ কিনলেও কিন্তু ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে। আর অরিজিনাল আকাশি আছে কিনা এটা প্রমাণ করে নেবেন।
যাচাই বাছাই করবেন অবশ্যই।
এটা আমি দিচ্ছি আপনার 24,000 টাকা। এটা আপনার এই যে একটা ফুল বক্স, এগুলো আমরা গত কয়েকটা ভিডিওর ভিতরে ছাড়ছিলাম, কিন্তু এটা বর্তমানে 21,000 টাকা আমরা দিছিলাম, কিন্তু এটা আমরা অনেকের দেই না, আকাশি কয়ে অনেক দোকানদার বিক্রি করে, আমরাও বেচছি, কিন্তু এটা অরিজিনাল ইকুইলেক্টার কাঠের।
জি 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 জি।
এটা হলো আপনার কোনো যে গ্লাস আকাশির শাখা ইকুইলেক্টার, অনেক দোকানদার এটা গোপন রাখে, বলে না, কিন্তু এটা আপনি যাচাই বাছাই করে কিনবেন।
আচ্ছা, মানে আকাশের শাখা। জি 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 বলে না।
এই যে সব ইকুইলেক্টার কাঠের ফুল বক্সের, এটা আমরা 21,000 টাকা করে ফুল বক্স দেওয়া আছে, যদি আপনারা নেন এখান থেকে আরো কমায় দেওয়া যাবে।
জি জি জি। এই যে জি এগুলো এগুলো কিন্তু ফুল বক্সের। জি জি জি। কুরবানি ঈদ উপলক্ষে যোগাযোগ।
ঈদ উপলক্ষে ইকুইলেক্টার কাঠের আমরা বইলা দিলাম, ইকুইলেক্টার কাঠের এটা যদি নেন আপনার 20,000 টাকা রাখবেন, 20,000 টাকা তিনটার ভিতরে দিতে পারবেন, কিন্তু আকাশি বলবো না এটারে,
জি, 20,000 টাকা হলে দিয়ে দিবেন। আচ্ছা ভাই, গরমে আচ্ছা এটা যা আছে তাই বলা হবে, আপনার যদি পছন্দ হয় তাইলে আপনি নিতে পারবেন।
তাই বলা হবে। পছন্দ হয় তাহলে নিতে পারেন।
আচ্ছা এদিক থেকে এইটা কি ভাই?
এটা হলো আপনার চাল মডেলের, এটা আপনার ডাবল চাল করছিলাম, এক ভাই প্রবাসী ভাই অর্ডার দিচ্ছে খুলনা নিবে ভাই, বলতেছে যে ভাই আমার উপরে একটা তাক আছে, এটা একটু নিচা করে দেন, এক চাল খুললা ফালাই দেন।
ভাই চাল উপরে চাল কো। আচ্ছা, মানে
তাহলে ওই সিস্টেমে আমি ওইটারে বানায় লাইছি, কাস্টমাইজ করে দিছি এটারে।
কাস্টমাইজ করে দিয়েছেন। আচ্ছা ভাই, কত টাকা বিক্রি করলেন এটা?
এটা আপনার ডিসকাউন্ট দিয়া 24,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 24,000 টাকা।
এটার ভিতরে যদি আপনি কোনো ভাই কয় যে না এটা তো আপনি এক চাল করছেন, এটা আমি ডাবল চাল নিব, কোনো সমস্যা নেই, ওই দামই পড়বে 24,000 টাকা ডিসকাউন্ট দিয়া,
জি জি, ওই দামে। আচ্ছা ভাই, এদিক থেকে আমরা একটু ভিডিওটা তাড়াতাড়ি শেষ করবো, বেশি সময় নষ্ট করবো না, আপনাদের কালেকশনগুলো দেখাবো। পছন্দ হলে একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, ইমো বা হোয়াটসঅ্যাপে নক করবেন।
লক করলে হবে।
আচ্ছা ভাই, এটা তো চার পাল্লা।
এটা চার পাল্লা রশি মডেল আর সম্পূর্ণ শাড়ি কাঠ।
হ্যাঁ, রশি মডেল। এই দেন কাঠের, এই যে
আমাদের মালে বেশি অংশ পল থাকে না, তারপরেও গাছ কাটতে গেলে হালকা পাতলা পল থাকে, একবারে যে সার হবে কোনো বেটা চ্যালেঞ্জ করে দিতে পারবে না, হালকা পাতলা পল থাকবে।
থাকে, এমন হবে না, না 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 না। আচ্ছা, এগুলো প্রাইস কেমন রাখেন?
এটার প্রাইস হলো আপনার 26,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট, 25,000 টাকা।
ডিসকাউন্ট দেন না এগুলো? সোজা সোজা 25,000,
আপনার বলগের লেগে আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 24,000 টাকা।
24,000। দেখেন ডেলিভারি তো ফ্রি আছেই।
ডেলিভারি ফ্রি, ফ্রি থাকবেই। এই যে আলমারি আছে দুইটা, দুইটা ডিজাইনের, হ্যাঁ না এগুলা কালার করে দেব, খরচা আমাদের, আমার মধ্যে।
আচ্ছা এদিক থেকে এই যে দুইটা আলমারি, এইগুলো তো ভাই রং করা নাই, এই খরচা কার? আপনার মধ্যেই। আচ্ছা, এগুলো তো সেগুন কাঠের হবে।
সেগুন কাঠ, চিটাঙ্গা সেগুন কাঠের, এটা আপনি 30 বছর লিখিত গ্যারান্টি, গুনে ধরলে ফেরত, দুই পাল্লা।
সেগুন কাঠের গ্যারান্টি কতদিনের? অনায়াসেই ব্যবহার করা যাবে। আচ্ছা, এটা তো দুই পাল্লা ভাই, কেউ যদি আপনার কাছ থেকে তিন পাল্লা বানায় নিতে চায়।
হ্যাঁ ওইটা অর্ডার দিলে আমরা বানাই দিব।
আচ্ছা, তো ভিতরে অপশনগুলো দেখি, এখানে কোট হ্যাঙ্গার, এগুলো কি কাঠের হবে ভাই?
কোট হ্যাঙ্গার, এটা হলো গামারি কাঠ, ভিতরে সব গামারি কাঠ।
এগুলো গামারি কাঠের। এই যে দেখেন, আর এগুলো কিন্তু
এটা হলো আপনার টানাগুলো, জানি কাঠটা বেকাতারা না হয়, এখানে টানাটা লাগাই দিই আমরা।
আচ্ছা আচ্ছা। আর এ পাশে কি অপশন দেওয়া ভাই?
এই পাশে হলো আপনার তাক সিস্টেম,
দেখি একটু। এই যে দেখেন ভিতরের অপশন, এই যে তাক তাক করা আছে, এখানে কিন্তু একটা ড্রয়ার হবে, এই যে গোপন ড্রয়ার, খুব সুন্দর, অনায়াসে অনেক কিছু ব্যবহার করতে পারবেন।
তাক করা আছে, ডয়ার সিস্টেম দেওয়া আছে, ডয়ার আছে। তো
আর এটার ভিতরে কি একই অপশন, শুধু এই ডিজাইনটা আলাদা, দাম কি আবার আলাদা আলাদা নাকি?
একই সিস্টেম, ডিজাইনটা ভিন্ন। হ্যাঁ, না দাম আলাদা নাই, একই দাম।
দামও একই।
আবার দেখা যায় আপনারা ভিডিও দেখছেন এটা আমাদের এটা বিক্রি হয়ে গেছে, আর একটা আপডেট ডিজাইন কিন্তু এখানে থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
এটার 5টা 6টা আলমারির ডিজাইন আমাদের কাছে অলরেডি থাকে, এটা থাকবে না, আরেকটা দিব আপনাদেরকে।
অল টাইম থাকে।
আর যদি বলেন না ভাই এটা দেখছি এটাই নিব, সেম ডিজাইন আমরা বানাই দিব আবার।
আচ্ছা, দাম কত রাখবেন ভাইয়া?
32,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, 30,000 টাকা।
ডিসকাউন্ট দিবেন না আজকে? 30,000 টাকা,
ভাবিগুলোকে আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 29,000 টাকা,
29। দেখেন ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশে, আর অর্ডারের জন্য শুধুমাত্র 1500 দিয়ে বুকিং করলেই হবে।
সারা বাংলাদেশ। আর বুকিং করলে হবে।
আচ্ছা ভাই, এটা তো বার্নিশ করা নাকি?
এটা কমপ্লিট ড্রেসিং টেবিল বিক্রি।
আচ্ছা, এটা বিক্রি নাকি ভাই?
এটা আপনার ইয়ে যাবে, এটা যাবে হলো চাঁদপুরে যাবে, এটা চাঁদপুরে পাঠাবো।
চাঁদপুরে।
এটা এটা বিক্রি হলো 16,000 টাকা ডেলিভারি সহ, 16,000 টাকা, 16,000 টাকা।
আচ্ছা, কত টাকা বিক্রি করলেন ভাই? ডেলিভারি সহ 16,000 টাকায়। এতে ভাই গ্লাস লাগাই দিবেন না?
এই জায়গায় গ্লাস হবে, এই জায়গায় গ্লাস হবে, প্রত্যেকটা জায়গায় গ্লাস হবে, ভিতরে তাক ওগুলো দিয়ে দেবো, ভিতরে রাখা আছে।
হ্যাঁ, ডেলিভারির সময় ওগুলো দিয়ে দিবেন। আচ্ছা ভাই, এদিকে আসেন, এদিকের কালেকশন গুলো একটু দেখিয়ে দেয়। আর সুকেস এগুলো
এটা আপনার শোকেস, এটা হলো উপরে সব কার্নিশ লাগানো, গোলাপ, গোলাপ দেওয়া রশি মডেলের, 24,000 টাকা Discount price.
খুব সুন্দর গোলাপ করা আছে। এগুলো তো 24,000 টাকায় ডিসকাউন্ট প্রাইসে। আচ্ছা, ওয়ার্ডরোব দেখি ভাই।
আর ওয়ার্ডরোব এখান থেকে আপনি যেটা নেবেন, এখানে বেশি অংশ এই ওয়ার্ডরোব আমাদের এই ওয়ার্ডরোব যাবে নোয়াখালী, এটা যাবে চাঁদপুর।
আচ্ছা, নোয়াখালী, চাঁদপুর,
প্রত্যেকটা দেখেন স্টিকার লাগানো আছে, আমাদের উন্নতে স্টিকার লাগানো আছে।
এই যে নোয়াখালী, আর এটা হচ্ছে এই যে চাঁদ, বিক্রি হয়ে গেছে অলরেডি।
চাঁদপুর এগুলো বিক্রি হয়েছে, আরো আপনার কারখানা বানাইতেছে, আবার আগামীকালকে ঢুকে যাবো সব।
কত টাকায় বিক্রি করলেন?
এগুলা বিক্রি করছে আপনার 18,000 করে, যেটা নেবেন, যেটা নেবেন।
জেডে নেব।
এনে অনেক ডিজাইন আছে, 18,000 টাকা, ডিজাইন আলাদা, প্রত্যেকটা শাড়ি কাঠের, শাড়ি কাঠের।
শুধু ডিজাইন আলাদা, একদম শাড়ি কাঠের। আচ্ছা ভাই, এগুলো কি সেগুনের নাকি?
এটা হলো সেগুন কাঠের শোকেস।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন রাখতেছেন?
এগুলার প্রাইস হলো আপনার ডিসকাউন্ট প্রাইস দেওয়া 28,000 টাকা, Delivery free.
28,000 টাকা। আচ্ছা, এদিক থেকে এই যে দেখেন দুচাল, আপনারা যারা চাচ্ছেন দুচাল নেবেন তারা এই কালেকশনটা নিতে পারেন।
এই যে শোকেসটা, হ্যাঁ
এটাও কিন্তু অনেক গর্জিয়াস একটা কালেকশন। এটা প্রাইস কেমন রাখতেছেন ভাই?
এটা আপনার 24,000 টাকা, একই রেট।
ওই 24,000 টাকায়। মানে ডিজাইনের পরিবর্তন হলেও প্রাইস কিন্তু বাড়বে না।
না, এই যে সোফা সেট 5 সিটের 8,000 টাকা মাত্র, মাত্র 8,000 টাকা, ডেলিভারিও ফ্রি, 8,000 টাকা,
5 সিটের কতটা ভাই? এই 5 সিটের সোফা। ওরে ভাই রে ভাই, মানে 8,000 টাকায় 5 সিটের সোফার সাথে ডেলিভারিও ফ্রি।
Delivery free.
এদিক থেকে আমরা আরো কালেকশন দেখাবো, আমাদের সাথে থাকবেন, ফুল ভিডিও দেখবেন, তাহলে সবকিছু ভালো মতো বুঝতে পারবেন। এই দেখেন এদিকে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, ঘর ভর্তি আজকে ফার্নিচার, যেহেতু কুরবানির ঈদ
এই যে ঈদের উপলক্ষে বেশি আইটেম আমাদের আজকে কালেকশনগুলো।
এই কালেকশন গুলা। আচ্ছা, এইগুলো কি ভাই ফুল বক্সের নাকি?
এখানে যা আছে সব ফুল বক্সের, এখানে সব ফুল বক্সের, সব 2 ইঞ্চি, সেম টু সেম ম্যাচিং করা, 24,000 টাকা।
সবই ফুল বক্সের, সব তো 2 ইঞ্চি ফিটনেসের, এরকম ম্যাচিং হবে। আচ্ছা, এগুলো তো সেই 24,000 টাকায় ডিসকাউন্ট প্রাইস।
এখান থেকে যেটাই নেবেন,
যেটা শুধু একটু স্ক্রিনশট দিয়ে রাখেন, যেটা পছন্দ হবে নুন্নু ভাইকে নক করলেই হবে।
হ্যাঁ নক করলে হবে।
প্রয়োজন হলে ভিডিও কল দিয়ে দেখবেন, দরকার হলে পিকচার নিয়ে একটা একটা করে পছন্দ করবেন। এই দেখেন, এটা কিন্তু লাভ মডেল হবে, দুইটা লাভ, এই যে এক লাভ, এই এক লাভ,
এই যেটা ছোট লাভের ভিতরে 2 লাভ, আর দুইটা ডোর দুই পাশে থাকবেই ম্যাচিং করা।
এবং ম্যাচিং করা থাকবে।
এই লাভ ডিজাইন, 5 কলস,
পিছনেরটা হবো সিঙ্গেল লাভ, এরপরে আছে ওরে ভাই রে ভাই, দেখেন এগুলোর পিছনে কিন্তু পুরোই কাঠ, কোনো বোর্ড নাই।
সম্পূর্ণ কাঠ।
আমরা যতগুলো খাট দেখলাম এবং দেখাইলাম এত যাবত, বিগত 4 বছর যাবত ভিডিও করতেছি নুন্নু ভাইয়ের দোকানে, আজ পর্যন্ত খাটের পিছনে কোনো বোর্ড পাই নাই।
না না না, আমরা বোর্ড ইউজ করি না, আমরা বোর্ড ইউজ করি না,
তারপরও প্রত্যেক ভিডিওতে আমরা উল্লেখ করি, কি কারণে আপনারা যেন সচেতন থাকেন।
সচেতন থাকেন। হ্যাঁ,
এই দামের থেকেও কম দামে দিয়ে দেবে, দেখা যাচ্ছে আপনার পিছনে বোর্ড লাগাই দিচ্ছে।
বোর্ড লাগাই দিছে, হ্যাঁ
আপনারা নতুন যারা আমাদের চ্যানেলে আছেন তারা তো জানেন না, এই জন্য প্রত্যেক ভিডিওতে উল্লেখ করি, আপনারা বিরক্ত বোধ হবেন না, আপনাদের উপকার হবে ইনশাআল্লাহ।
জানেন না, হ্যাঁ উপকার হবে
আশা করি নুন্নু ভাইয়ের কাছে কোনো দুর্নীতি পাবেন না।
আল্লাহর রহমতে, দেওয়ার চেষ্টাই না করব।
আচ্ছা ভাই, এদিক থেকে আমরা একটু ড্রেসিং টেবিল গুলো দেখি একটু।
ড্রেসিং টেবিল আপনার এই যেটা হলো আপনার বেলকনি সিস্টেম, পুরাটাই গাছ লাগানো, নিচে গ্লাস, পাল্লা, ডয়ের, এর ভিতরে তাক আছে, আলমারির মতন সিস্টেম, কসমেটিক রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ব্যালকনি খুব সুন্দর। আচ্ছা জি, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন আলমারির মতো সিস্টেম, জামা কাপড়ও রাখতে পারবেন, কসমেটিকও সাজাবেন। এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস হলো আপনার 16,000 টাকা।
ডিসকাউন্ট দেন না এগুলো ভাই, অলরেডি বিক্রি করা 16,000 টাকায় ভাই, কিছু সমান 14,000 রাখবেন।
এই যে চাঁদপুর বিক্রি এগুলা 16,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, 14,000 টাকা।
আচ্ছা এই একটা আছে আপডেট 18,000 টাকা, একদম ভরপুর কাজ।
এটা হলো 18,000 টাকা, পুরাটাই কাজ করা,
এবং এটার ভিতরেও কি জায়গা?
ভিতরে তাক।
ওরে ভাই, মানে আলমারি সিস্টেম থাকবেই।
এই যে আর সম্পূর্ণ আকাশি গাছ, অন্য কোনো গাছ আমরা ইউজ করি না।
যদি কেউ মিস্ত্রি আনতে চায় কোনো সমস্যা নেই আপনার।
মিস্ত্রি খরচ আমাদের, খাজা ফার্নিচার দেবো মিস্ত্রি খরচ
ওরে ভাই রে ভাই, এটা কত টাকা বললেন ভাই?
18,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, আরো 1,000 টাকা ডিসকাউন্ট ভাবি বলে 15,000 টাকা,
এটাতে কিছু কমান না, 16,000 টাকা, 15,000 টাকা। আচ্ছা এদিক থেকে আরেকটা ছিল ভাইয়া 11,000 টাকায় ড্রেসিং।
11,000 টাকা, 11,000 টাকা। আকাশি কাঠ অরিজিনাল 100%।
রে ভাই রে ভাই, দেখেন মাত্র 11,000 টাকায় গাড়ি ভাড়া, এই লাইটও আছে, টক লাইট, গাড়ি ভাড়া ফ্রি দিয়ে মাত্র 11।
আবার লাইটিং আছে, গাড়ি ভাড়া তো আমাদেরই, এটা তো থাকবে, টিকটক লাইট থাকবে একদম ফ্রি। এই যে একটা ড্রেসিং টেবিল, পুরো দুইটা ডয়ের dressing table.
এই একটা আছে, এটা কিন্তু মানে wardrobe plus dressing table বললে কিন্তু ভুল হবে না।
এই ডিজাইনটা আমাদের বেশি চলে, সবচেয়ে বেশি চলে এই ডিজাইনটা।
আচ্ছা কত করে বিক্রি করতেছেন এগুলো?
এটা আপনার 16,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, আরও 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 13,000 টাকা।
16,000, 14,000, 13,000। তারপরে কিন্তু ডেলিভারি ফ্রি থাকবেই, ফ্রি।
ডেলিভারি একদম ফ্রি। চিটাঙ্গা সেগুন কাঠের ড্রেসিং টেবিল, long dressing table.
এই সেগুন কাঠের ড্রেসিং টেবিল, এগুলো কিন্তু লং ড্রেসিং টেবিল বলা হয়।
এটা ভিতরে আপনার তাক দেওয়া আছে, তাক দেওয়া আছে।
এটার ভিতরেও থাক, মানে আলমারির অপশন আছে প্রত্যেকটাই।
এটা আপনার রং করে দিব, আমরা কমপ্লিট করে দিব।
আচ্ছা কত রাখবেন এগুলো প্রাইস?
এটা আপনার এক ডিসকাউন্ট প্রাইস দিয়ে 16,000 টাকা।
16,000 টাকা।
চিটাঙ্গা সেগুন যেটাই নেন আপনি 16,000 টাকা, ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা 16,000 টাকায় ডেলিভারি তো ফ্রি থাকবে।
এই যে ডাইনিং টেবিলটা চিটাঙ্গা সেগুন কাঠের,
ওকে, কি চমৎকার একটা সেগুন, চিটাগং সেগুন কাঠের ডাইনিং টেবিল, গ্লাস সিস্টেম করা আছে, পিতল করা আছে, দেখেন এই যে।
হ্যাঁ গ্লাস সিস্টেম, আর এটা প্রত্যেকটার উপর পিতল দিয়ে সাজানো, উপরে পিতল করা আছে। হ্যাঁ
আর গ্লাসটা কত মিলি? 10 মিলি।
10 মিলি, এটা উপরেরটা খাড়াইতে পারবে, উপরেরটা খাড়াইতে পারবে মানুষ।
কি করবেন ভাই? ডাইনিং টেবিলের উপরে ভাঙবে না তো ভাই?
হ্যাঁ না না ভাঙবে না, এই যে ভাঙবে না,
কি করেন নুন্নু ভাই? এই দেখেন নুন্নু ভাই কিন্তু গ্লাসের উপরে দাঁড়াই গেছে, তারপরেও কিন্তু ভাঙার কোনো ভয় নাই, যেহেতু 10 মিলি টেম্পার গ্লাস, অনেক দিন ব্যবহার করা যাবে।
ভাঙবে না, ভাঙার কোনো ভয় নাই। টেম্পার গ্লাস এগুলো, হ্যাঁ পোলাপান উঠতে পারবে, কোনো সমস্যা নেই।
রং মানুষের খরচা আপনার মধ্যে।
হ্যাঁ আমরা করে দিব।
দাম আসবে কত ভাইয়া?
এটা মাত্র 32,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, সোজা সোজা 30,000।
ডিসকাউন্ট দিবেন না কিছু ভাই? সোজা সোজা 30,000,
বাবিগুলোকে আরো 2,000 ডিসকাউন্ট, মাত্র 28,000 টাকা,
28। দেখেন সেগুন কাঠের ডাইনিং টেবিল মাত্র 28,000, ডেলিভারির কথা তো বলাই লাগবে না, সারা বাংলাদেশ।
একদম ফ্রি সারা বাংলাদেশ।
ভাই এগুলোর প্রাইস কেমন রাখতেছেন এগুলো?
এগুলোর ভিতরে আপনি যেটাই নেবেন, এই যে 13 গোলাপ জালি সিস্টেম 18,000 টাকা, যেটাই নেবেন।
হ্যাঁ 18,000। এদের আপনারা শুধু একটু ডিজাইনগুলো দেখেন, যে ডিজাইনটা পছন্দ হয় একটু কষ্ট করে স্ক্রিনশট দিয়ে রাখবেন, অথবা যারা ফেসবুক পেজে দেখবেন ভিডিওটা একটু শেয়ার দিয়ে রাখবেন, তাহলে কিন্তু আপনার এই ভিডিওটা বা এই কালেকশনগুলো খুঁজে পেতে।
হ্যাঁ শেয়ার দিয়ে রাখবেন। এই যে একটা ডিজাইন, এই যে একটা, সব করে 2.5 ইঞ্চি কাঠের, এগুলো 2.5 ইঞ্চি মোটা।
এগুলো হবে 2.5 ইঞ্চি প্রত্যেকটাই একদম সলিড কাঠ, কোনো ভেতরে কিন্তু ফাঁপা টাপা নাই, কোনো গ্যাপ নাই।
হ্যাঁ প্রত্যেকটা 2.5 ইঞ্চি সলিড কাঠ, এই যেগুলো 2.5 ইঞ্চি। না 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 ফাঁপা নাই আমাদের, কোনো গ্যাপ নেই।
এটা পেছন সাইড সামনের সাইড পুরোই কাঠ হবে, এবং প্রত্যেকটা খাটেই কিন্তু নকশা আছে, ভরপুর নকশা, এবং কালারেরও পরিবর্তন আছে।
হ্যাঁ সম্পূর্ণ কাঠ।
আপনার যে কালার নিয়ে আপনার মন চায় সেটাই নিতে পারবেন।
আমরা তোদের
থেকে আমরা এই যে প্যাকেজটা দেখাইছিলাম, প্যাকেজ ছাড়াও কিন্তু সিঙ্গেল আইটেম আপনাদের দেখাইলাম। আপনাদের যেইটা নিয়ে খুশি আপনারা সেইটাই নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, নুন্নু ভাইয়ের কাছ থেকে স্পেশাল একটা ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। এদিক থেকে কিন্তু আরো কম দামের কিছু খাটের কালেকশন আছে, সেগুলো আমরা দেখাবো, যেগুলো
অনেক ভাই তাই যে ভাই কম দামের ভিতরে খাট দেখান, ওটা কিন্তু কোনো ডেলিভারি নেই, মানে দোকানে আইসা নিতে হইব দোকান থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দোকান থেকে নিতে হবে।
তাদের জন্য 3500 টাকা খাট, 3500 টাকা খাট, 4500 টাকা খাট, সোজা খাট।
3500 টাকায়। আর যদি 4500 টাকা,
আর বড় খাট নেবেন 6000 টাকা, বড় সাইজের খাট।
6000 টাকা পড়বে। আর যদি কেউ 4টা 5টা আইটেমের সাথে একটা, ওটা ওই গাড়িতে পাঠিয়ে দিবেন।
তাদের জন্য তো এটা থাকবে যে ভাই পাঁচটা মাল নিচে ওই গাড়িতে আমরা ওটা পাঠিয়ে দেবো, ওই গাড়িতে পাঠিয়ে দেবো।
আচ্ছা নুনু ভাই, এটা দেখি একটু ভাই, এটা।
এটা হইলো আপনার যশোরা করই কাঠের, পাল্লাগুলা মেহগুনি কাঠ।
আচ্ছা হ্যাঁ,
এটা হলো আপনার বগুড়া ব্লকসের লেগে স্পেশাল একটা ছাড়, তিনটা ডিজাইন থাকবে। যাই বগুড়া ব্লক করবো তাদের জন্য এটা থাকবে ডিসকাউন্ট প্রাইস মাত্র 12,000 টাকা, ফ্রি একদম সারা বাংলাদেশে।
কত টাকা রাখবেন? ডেলিভারি সারা বাংলাদেশেই
এটা এই কোরবানি পর্যন্ত চলবে এই অফারটা।
এই অফারটা।
তিনটা ডিজাইন আছে এটার ভিতরে,
আচ্ছা, এদিক থেকে ভাই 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 3 পাল্লার একটা শোকেস,
তিন পাল্লা আকাশি কাঠের রশি মডেলের শোকেস।
এই যে দেখেন
আর প্রত্যেকটা কিন্তু আমাদের আলাদা করা যায়, হ্যাঁ মানে আলাদা করতে পারবে, প্রত্যেকটা আলাদা হবে।
কেয়ারিং এর সুবিধা আছে। এই যে দেখেন আলাদা আলাদা করতে পারেন। ভাই এটা তো একটু সাইজে ছোট আছে,
এটা একটু ছোট, অনেকে কয় ভাই এত বড় বানাইছেন ছোট নিবো, তাদের জন্য মাত্র 22,000।
এটার দাম কত?
বড়টা নেবেন 24,000, ছোট নেবেন 22,000 টাকা।
হ্যাঁ, 22,000 টাকা।
আর এই যদি কেউ মালয়েশিয়ানের ভিতরে নেন মাত্র 12,000 টাকা।
এই যে 12,000 টাকায় ওয়াল শোকেস পাচ্ছে। আচ্ছা, আমরা এদিক থেকে আরো কিছু কালেকশন দেখাবো, আমাদের সাথে থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন, দেখার পরে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এছাড়াও যারা এইসব কালেকশন নিতে যাচ্ছেন ভাইয়ের দোকানে আসবেন, এদের 3টা আইটেম কিনলে এমনের একটা মিটসাপ ফ্রি পাবেন।
তিনটার সাথে একটা ফ্রি ফ্রি পাবে,
এটা কিন্তু নুন্নু ভাইয়ের স্পেশাল একটা অফার।
অফার থাকবে।
আর যারা চাচ্ছেন নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে এক্ষুনি যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, ঘরে বসেও দেখতে পারবেন, চাইলে দোকান থেকে এসেও যাচাই বাছাই করে নিতে পারবেন। এই হচ্ছে ভাইয়ের চতুর্থ নম্বর শোরুমটা। এখানে কিন্তু সবই হচ্ছে এমডিএফ এর কালেকশন।
এক নিয়ে গেলাম
এখানেও আপনার বেডরুম প্যাকেজ সাজাই নিতে পারবেন, চাইলে সিঙ্গেল সিঙ্গেল আইটেমগুলোও নিতে পারবেন।
6 ফিট 7 ফিট মাত্র 8,000 টাকা, মেহগুনি কাঠের মিডিয়াম সাইজ 7,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 8,000 টাকায়। আচ্ছা, এগুলো মিডিয়াম 7,000,
সুকে যেটাই নেবেন 12,000।
12,000।
বস খাট 10,000 টাকা।
এই যে 10,000 টাকায় বক্স খাট।
এই যে বস খাট 10,000 টাকা।
এছাড়াও আরো আছে দেখেন, এই যে 10,000 টাকা পড়বে এগুলো।
এই যে যেটা নেবেন 10,000, হ্যাঁ যেটাই নেবেন 10,000 টাকা।
কালার আছে, ডিজাইন আছে, যেটা ভালো লাগে। আচ্ছা, এগুলো সবই 12,000।
এই যে শোকেস 12,000 টাকা।
যেটা নিতে চান একটা স্ক্রিনশট দিয়ে রাখেন। এই যে
ওয়ার্ডরোব যেই ডিজাইন পছন্দ হবে মাত্র 8,500 টাকা, যেইটা পছন্দ হয় 500, বড় সাইজ।
বড় সাইজের গুলো 8,000। আচ্ছা, এগুলোর ডেলিভারি কার মধ্যে?
এগুলা ডেলিভারি কাস্টমারের কিছু থাকবে, আমাদের কিছু থাকবে, মিলমিশ করে থাকবে,
মানে মিলমিশ করে যোগাযোগ করলে যেটা করলে ভালো হয়, আপনিও যেন বেচতে পারেন, নিতে পারে।
যেটা করলে ভালো হয় কাস্টমার জানি নিতে পারে।
আচ্ছা, হুম হুম, এই ড্রেসিং টেবিল,
আর এই যে ড্রেসিং টেবিল মাত্র 5,000, মাত্র 5,000 টাকা, কলস ডিজাইন।
এই যে দেখেন কলস করা আছে, মাত্র 5,000।
এটা যে কোনো আপনার মানুষ পছন্দ করবে।
এদিকে তো ভাই আরো কালেকশন ছিল, এগুলো কি খাটের কালেকশন?
হ্যাঁ এগুলো সবই খাটের কালেকশন এখানে মাত্র 7,500, যেটাই নেবেন 8,500, 6 ফিট 7 ফিট 8,500, মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা, 10,000 টাকা, 10,000 টাকা, 10,000 টাকা, যেইটা নেবেন,
ছোট বড় সবই আছে। এগুলো 7,500। আর এগুলো 8,500। আর এটা কত ভাই? এই উঁচু খাটটা এটা 10,000। এই পিছনের গুলো ভাইয়া 10,000। এই যে দেখেন, বাইশে নেবেন যেটা পছন্দ হয়।
যেটা পছন্দ।
এই দেখেন এদিকে আরো আছে লাভ মডেলের খাটগুলো, এই যে এগুলো কত ভাই?
এই যে বক্স খাট, বক্স খাট মাত্র 10,000 টাকা, একবারে সাজানো, ডিজাইন একদম সাজানো,
হ্যাঁ, 10,000 টাকা। এই যে কালারও পরিবর্তন আছে, একদম ম্যাচিং কালার কিন্তু দেখেন, মাত্র 10,000 টাকা।
10,000 টাকা। এই যে সিঙ্গেল ওয়ার্ডরোব ৬,০০০ টাকা।
আচ্ছা, এদিক থেকে সিঙ্গেল ওয়ার্ডরোব ৬,০০০ টাকায়, ৬,০০০ টাকা।
সিঙ্গেল খাট ৬,০০০ টাকা। ড্রেসিং টেবিল সিঙ্গেল ৫,০০০ টাকা।
এই যে মাত্র ৫,০০০ টাকায় ড্রেসিং টেবিল।
আলমারি যেটাই নেবেন ১২,০০০ টাকা, ১২,০০০ টাকা।
আলমারি যে কোনো একটা নেবেন মাত্র ১২,০০০ টাকা।
বিভিন্ন ডিজাইন আছে, খালি আপনারা ইমোতে ফোন দেবেন, আমরা বিভিন্ন ডিজাইন আপনাদেরকে দিয়ে দিব।
এই যে বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে। আচ্ছা, এতক্ষণ তো ভরে অনেক কালেকশন দেখালাম নুন্নবী ভাই, যারা শোরুমে আসতে চায় তাদের জন্য ঠিকানাটা আবার একটু বলে দিন।
আমাদের ঠিকানা পুরান ঢাকা লালবাগ শিক্ষণ বেরিবাদ খাজা ফার্নিচার।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই যে বড় করে ব্যানার টানা আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঘরে বসেও দেখার সুযোগ সুবিধা আছে, দোকানে এসেও দেখে শুনে নেওয়ার ব্যবস্থা আছে।
দেওয়ার সুবিধা নেই।
তো আজকের ভিডিও আর বেশি বড় করলাম না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।